আমার নিজের একটা জায়গা ভগবানের কাছে করতে হবে। এই পৃথিবীটা জেলখানা, আমরা তার কয়েদি। প্রায়শ্চিত্ত করবার নিমিত্তে পৃথিবীতে আসা। ও মায়েরা, এই পৃথিবীটা জেলখানা, আমরা তার কয়েদি। আমরা প্রায়শ্চিত্ত করবার জন্য পৃথিবীতে এসেছি। আশি বছর থেকে একশো বছরের মেয়াদ নিয়ে এসেছি, সময় নিয়ে এসেছি। সময় শেষ হলে নিজের ঘর, যে ঘরটাকে নিজের ঘর মনে করেছি সেটাকে রেখে দিয়ে আমাদের আসল বাড়ি চলে যেতে হবে। যদি এখানে ভালো কর্ম করি তাহলে ওইখানে একটা ভালো বাড়ি তৈরি হবে। আর এখানে যদি ভালো কর্ম না করি তাহলে মৃত্যুর পরে আবার পৃথিবীতে ভালো কর্ম করবার জন্য আসতে হবে। যতশ্রহি, গীতায় বললেন, যতশ্রহি ধ্রুব মৃত্যু ধূবলম জন্ম মৃত্যুস্য চ তস্মাদ অপরিহার্য অর্থে নতম শৌচিত মহর্ষি। হে অর্জুন, মনে রেখো, যার জন্ম আছে তার মৃত্যু আছে, যার মৃত্যু হবে তার আবার জন্ম হবে। অর্জুন বললেন, তাহলে মৃত্যু হবে না কার? বললেন, যিনি ভালো সৎ কর্মের দ্বারা মানুষকে ভালোবেসে, সমাজকে ভালোবেসে, সৎ কর্মের দ্বারা, সাত্ত্বিক কর্মের দ্বারা মৃত্যুকে জয় করেছেন, তাদের আর পৃথিবীতে আসতে হবে না। নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল হরি বল।
এই জন্য সংসার দাবানলে, সংসার রঙ্গমঞ্চে মেতে আছি এই মানুষ, ক্ষণিকের সুখ পেয়ে ভগবানকে ভুলে আছি। কি করে কর্ম করলে, কোন কর্ম করলে সংসার বন্ধন থেকে মুক্তি হয়ে মৃত্যুকে জয় করে ভগবানকে লাভ করা যায়, এটি মানব জীবনের প্রধান উদ্দেশ্য। তাই আসুন আমরা পদের মাধ্যমে এই কথাগুলো আস্বাদন করব। সাড়ে আটটা পর্যন্ত কমিটিকে দৃষ্টি আকর্ষণ করছি, সাড়ে আটটার পরে আপনারা কালেকশন করবেন। রাধে রাধে। ও রে সুরধ্বনি, সুরধ্বনির তীরে কিবা সুরধ্বনি তীরে আজু আমার গৌর, আমার গৌর হলো, গৌর হলো কিশোর।
ওগো গোনা সুরধ্বনি তীরে আজু আজু সুরধ্বনি তীরে আজু আজু আমার গো আমার গৌর কি
আরে কিবা সহচর আজ গণ গণমেলি,
সহচর
আরে কিবা সহচর গণমেলি আনন্দে, আরে কিবা আনন্দে বিভর। হরিবল হরিবল।
সহচর গণ সহচর গণ সহচর গণ মেলি আনন্দে আনন্দে বিভর।
আজ গোরার আনন্দ ধরে না,
গোরারে আজ আনন্দ ধরে ধরে না।
ওরে সহচরগণ সঙ্গে লইয়ে গোরার আজ আনন্দ ধরে না।
সহচরগণ সঙ্গে লইয়ে গোরা রাজানন্দ ধরে না।
আজ হরি নাম সংকীর্তন মাঝে গোরা রাজা।
আনন্দ ধরে না,
হরি নাম সংকীর্তনের বাধে গোড়া রাজানন্দ ধরে না।
আনন্দ হবে না কেন গো?
হবে না কেন গো?
আমার যেই গৌর সেই কৃষ্ণ আনন্দ হবে না কেন গো?
ওই না যেই গৌর সেই কৃষ্ণ হবে না কেন গো?
দেখো এই তো সেই রে,
এই তো সেই রে
এই যে ব্রজের কানাই নদের নিমাই, এই তো সেই রে।
এই ব্রজের কানাই নদের নিমাই, এই তো সেই রে।
ভজনের মূর্তি রাই কানু একাকৃতি, ভজনের মূর্তি
ভজনের মূরতি,
রাই কানু একাকৃতি ভজনের মূরতি,
প্রীতির মূর্তি,
পীড়িতের মূরতি,
রাই কানু একাকৃতি প্রীতির মূর্তি।
রাই কানু একাকৃতি পীড়িতের মূরতি
রাই কানু একাকৃতি
পীড়িতির মূরতি
আবারও এসেছে হেমানন্দে বাহু তুলে, আবারও এসেছে
আবার এসেছে।
হেমদণ্ড বাহু তুলে আবারও এসেছে।
ওই না হেমের বাহু তুলে আবার এসেছে, বিলাতে এসেছে।
বিলাতে এসেছে, কলিজীবের দ্বারে দ্বারে বিলাতে এসেছে,
এ কলিজীবের দ্বারে দ্বারে বিলাতে এসেছে।
কলিজীবের দ্বারে দ্বারে হরি নামার প্রেম নিয়ে
কলিজীবের দ্বারে দ্বারে, কলিজীবের দ্বারে দ্বারে, কলিজীবের দ্বারে দ্বারে,
এ হরি নামার প্রেম নিয়ে, এ হরি নামার প্রেম নিয়ে
ওই না হরি নামা প্রেমে লয়ে, ওরে হরি নামা প্রেমে লয়ে।
কলিজীবের দ্বারে দ্বারে, কলিজীবের দ্বারে দ্বারে গৌরা বিলাতে এসেছে। প্রাণ গোরায় আমার গোরা
এলো রে, এলো রে
এলো রে।
নদে শ্রী কৃষ্ণ
কৃষ্ণ
চৈতন্য মহাপ্রভু আমার
প্রভু
আদরের দুলারিয়া, বিষ্ণু প্রিয়ার প্রাণধন। এবার ধরা নয়, চূড়া নয়, বাসি নয়, এমন কি তার রাজ আবরণ পরিত্যাগ করেছে, হাতে নিয়েছেন তিনি শিক্ষার জন্য হরি নামের মালা, কৃষ্ণ নামের মালা। একদিকে হরি নাম, অন্যদিকে প্রেম। আমার মতো পাপাচ্ছন্ন কলিহত কামন্ধ অত্যাচারী দুরাচারী ব্যভিচারী সংসারবদ্ধ মায়াবদ্ধ ঘুমন্ত জীবীকে উদ্ধার করবে বলে ভগবান ভগবানত্ব বিলায়তে অনার্পিত চরিং চিরাত করুণাবতীর্ণ কল সমার্পিত উন্নত জল সংসা ভক্তিশ্রম হরিপুরত সুন্দর যদি কদম্ব সন্নিবিতম সদারিতস্কন্দর পুরতব সচিরনন্দ রাধা কৃষ্ণের প্রণয় বিকৃতাহ্লাদের সন্তরিষ্মা দিকত্মা ভবি ভবি পুরদেহিবিদং গতত চৈতনকং প্রকটং মদনং রাধা ভাবত দশবলিতং নৈমি কৃষ্ণ স্বরূপম চেতো দর্পণমার্জনং ভবো মহাতপগ্নি নির্বপনং শ্রয়কৈরব চন্দ্রিকা বিতরং বিদ্যাবধু জীবনম আনন্দং গুরুদিবর্ধনং প্রতিপদং পূর্ণামৃতস্বাদনং সর্বাত্মা স্নাপনং পরং মে জয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। তোরা কে দেখবি আয়, দেখার সময় বই যায়, সোনার মানুষ বিরাজ করে এখন সোনার নদিয়ায়। জয় চৈতন্য মহাপ্রভু কি। একাদশী সবাই, ও মায়ের একাদশী সবাই, হুম সবাই একাদশী করেননি। রাধে রাধে। সবাই জয়ধ্বনি দিতে হবে, মহাপ্রভু জয়ধ্বনি। এই জয় দিলে জয় হবে। কার? গৌরের জয়। সবাই একসঙ্গে জয় চৈতন্য মহাপ্রভু কি।
জয়।
সবাই হাত তুলছে না। উলুধ্বনি নয়, উলুধ্বনি কথা বলিনি, জয়ধ্বনি। উলুধ্বনি নয়, জয়ধ্বনি। জয় চৈতন্য মহাপ্রভু কি, হরিনাম সংকীর্তন কি
জয়। জয়। জয়।
জয়। দিলাম কেন? জয় দিয়ে শুরু হলো, জয় হবে। এই যে মায়েরা আত্মসমর্পণ করলাম, এখন থেকে সাড়ে আটটা পর্যন্ত গল্প হবে। কথা দিয়ে দিলেন, যারা গল্প করবে বাড়ি গিয়ে দাদার সঙ্গে ঝগড়া লাগবে বলে দিলাম। হ্যাঁ, অভিশাপ দিয়ে রাখলাম, একদম বন্ধ। ও মা, কার জয় দিলাম? চৈতন্য মহাপ্রভুর জয়। চৈতন্য মহাপ্রভু কে গো? বললেন চৈতন্য মহাপ্রভু হলো কে? কলিযুগের ভগবান, কলিযুগের ধর্মের পিতা। কলি, এই যে মা, প্রত্যেক যুগে যুগে ভগবান পৃথিবীতে ধর্ম সংস্থাপনের জন্য আসে, কিন্তু কলিযুগের ভগবান এসেছে একটু ব্যতিক্রম। কি? সব যুগের ভগবান পাপীদেরকে মেরে ধর্ম সংস্থাপন করেছিলেন, কিন্তু কলিযুগের ভগবান আর কাউকে মারলেন না। কি করলে? তিনি বুকে টেনে নিলেন হরিনাম প্রেমের ডালি মাথায় করে, মহাপাপী দেখে দেখে প্রেম দান করে বুকে টেনে নিলেন পাপীদের।
এটা ব্যতিক্রম ভগবান। ওমা, যে মানুষটি আচণ্ডালে প্রেম বিলাইল, মহাপাপী জেনেও তারে কোলে তুলে নিল, তারপরও সে ধন্য হলো কত অসহায়। ওমা, কথাগুলো শুনবেন জীবনে। এই যে এদিকে তাকান, আপনি পৃথিবী থেকে চলে যাবেন, কারো সঙ্গে কারো দেখা হবে না, মনে রাখবেন। আদরের ছেলে, আদরের স্বামী, আদরের মেয়ে, আদরের স্ত্রী, আদরের বাবা মা, কেউ কারো সঙ্গে দেখা হবে না, মনে রাখবেন। তিনজন ব্যক্তির সঙ্গে দেখা হবে। কয়জন? এরা কারা? একটু মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন। এই সংসার থেকে চলে যাব, কারো সঙ্গে দেখা হবে না, কিন্তু শাস্ত্রে বললেন তিনজনের সঙ্গে দেখা হবে। কয়জন মায়েরা জোরে বলেন? তিনজনের সঙ্গে দেখা হবে। খুব মন দিয়ে শুনতে হবে। তার আগে একটু কথা বলে নি, গৌরকে চিনে নি। কেন? কারণ গৌরকে যদি না চিনেন তাহলে ধর্মই হবে না। কেন? কলিযুগের ধর্মের পিতা, কলিযুগ পাবন অবতার, প্রত্যেক যুগের ধর্ম প্রবর্তক এসেছেন। যেমন ইসলাম ধর্মের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি এসেছেন নবী রূপে তার ধর্মকে শুদ্ধ করবার জন্য। সনাতন ধর্মের প্রবর্তক শ্রী চৈতন্য মহাপ্রভু। মনে রাখতে হবে, সনাতন ধর্মের ভগবান, কলিযুগের ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু। ও মায়েরা, চৈতন্য মহাপ্রভু কে ছিলেন আগের জন্মে? যেই কৃষ্ণ সেই গৌর হয়েছেন। এই যে মায়েরা এদিকে তাকান, যেই কৃষ্ণ সেই গৌর, রাধা গোবিন্দের মিলিত তনু শ্রী চৈতন্য মহাপ্রভু। গোবিন্দের গো, রাধারানীর রা, যার নাম হলো গোরা। ও মায়েরা, তাহলে কৃষ্ণ কে গো? বলছে কৃষ্ণ হলো যত দেবতাদের মালিক, যত অবতার গণের সৃষ্টিকর্তা, যত পৃথিবীতে দেব দেবী অবতার, পৃথিবী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, পৃথিবীতে যা কিছু দেখতে পাচ্ছেন সকল সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তা ভগবান তিনি কে? তিনি হলেন কৃষ্ণ। আমার কথা বুঝতে পারছেন তো? তাহলে কৃষ্ণকে, কৃষ্ণ হলে স্বয়ং ভগবান। দেবতাদের সৃষ্টি করেছেন কে? আমায় এদিকে তাকান, এদিক ওদিক তাকাবেন, মন চঞ্চল দিয়ে কীর্তন হবে না, আমার দিকে তাকান। এই দেড় ঘন্টা এক ঘন্টা আমাকে মনটা দিয়ে দেন, একটু পরে দিয়ে দেবো, বাড়ি যাওয়ার সময় দিয়ে দেবো, নিয়ে যাবো না চাপাই না বাবু, অসুবিধা নেই, ভয় নেই, ভয় নেই।
সকল দেবতাদের মালিককে কৃষ্ণ, মনে রাখতে হবে। এখনকার ছেলে মেয়েদের জিজ্ঞেস যদি করা হয়, তোমার ভগবান সৃষ্টিকর্তা ভগবানের নাম বলো তো, গোপালগঞ্জ হলে হরিচাঁদ বলবে, পাবনা হলে অনুকূল বলবে, অনুকূল চন্দ্র বলবে, আর ফরিদপুর হলে জগৎবন্ধু বলবে বলবে। কিন্তু না, সৃষ্টিকর্তা ভগবান এরা নয়, এরা ভগবানের কোনো অংশ বিশেষ। সৃষ্টিকর্তা ভগবানকে তিনি হলেন স্বয়ং কৃষ্ণ, সচ্চিদানন্দ বিগ্রহ ঘন অনাদিরাদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, যত দেবতা, যত অবতার, যত পৃথিবী, স্বর্গ, মর্ত, পাতাল, ব্রহ্মলোক, পিতৃলোক, যা কিছু সৃষ্টি করেছেন কৃষ্ণই সৃষ্টি করেছেন। তার মানে ভগবান অনেক, কিন্তু সৃষ্টিকর্তা ভগবান কে? জোরে বলেন, ভগবান শ্রী কৃষ্ণ। এটা আমাদের জানতে হবে আগে। আমাদের ছোট ছোট বোনগুলো যারা এখন মোবাইলে নেশাযুক্ত, ওরে বাবা মোবাইল ছাড়া কিচ্ছু বোঝে না, এদেরকে জানাতে হবে। কেন? যে ধর্ম সম্বন্ধে জানবে না তার ধর্মের প্রতি প্রেম আসবে না, মায়া আসবে না। এই জন্য লজ্জা লাগে এখনকার ছেলেমেয়েরা পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম সনাতন ছেড়ে দিয়ে অন্য ধর্মে চলে যাচ্ছে। কেন? ওর বাবা মার দোষ, ওর বাবা মা ওকে ধর্ম শেখায়নি। পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম সনাতন। যদি একটা স্টুডেন্টকে জিজ্ঞেস করা হয় তুমি প্রমাণ দাও তো সনাতন ধর্ম শ্রেষ্ঠ, এটার কয়েকটা পয়েন্টের উপরে ব্যাখ্যা করো, আমার মনে হয় না যে একটা স্টুডেন্ট পারবে এই কথাগুলো। কেন পারে না? কারণ ছেলে মেয়েদের মোবাইল শেখানো হয়, পড়াশোনা শেখানো হয়, কিন্তু যাকে জানলে ধর্ম সম্বন্ধে জানতে পারবে তাকে জানানো হয় না। এমা, গীতা এমন একটা গ্রন্থ, ভগবানের মুখনিসৃত বাণী। গীতা যদি কোনো ছেলে মেয়ে পড়ে তাহলে তার চরিত্র নিয়ে আর ভাবতে হবে না। গীতার যে বিশ্লেষণ ব্যাখ্যা, গীতাকে যদি কেউ আশ্রয় করে ওই ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট গুলি মারলেও ধর্ম ত্যাগ করবে না, যদি গীতা পড়াতে পারেন ছেলে মেয়েদেরকে। কিন্তু এমন বাবা মা খুঁজে পাওয়া যায় না। এই যে এদিকে তাকান, ইসলাম ধর্মের একটা ছোট্ট বাচ্চাকে জিজ্ঞেস করবেন তোমার নবী রাসূলের জীবনী বলো তো, ফাটাফাট বলে দেয়। কিন্তু হিন্দু ধর্মের বহু অনার্স মাস্টার্স ডিগ্রি কমপ্লিট ছেলে মেয়ে আছে, দাঁড় করিয়ে জিজ্ঞেস করুন যে তোমার মহাপ্রভুর জীবনী বলো তো, হাজারে একটা পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। কেন ভাই? কেন ভাই তুমি হিন্দুর ছেলে, হিন্দু ধর্মের প্রবর্তকের জীবনী জানো না। যেই মহাপ্রভু যদি পৃথিবীতে না আসতো তাহলে হরিবাসর হতো না।
ইতিহাস পড়ে দেখো শিক্ষিত সমাজ, আমি শিক্ষিতদের বলছি একটু জেনে রেখো, যদি মহাপ্রভু না আসতো তাহলে পৃথিবীর বুকে হরিবাসর হতো না, সাধু সঙ্গ হতো না। কেন? মহাপ্রভু যদি না আসতো, ব্রাহ্মণ ব্যতীত একটা নিচু জাতির ছেলে স্কুলে যাওয়ার সুযোগ পেত না। তখনকার সময়ে এক ধরনের শাক্ত ব্রাহ্মণ ছিল যারা একশো বছর পৃথিবী শাসন করেছে ভারতবর্ষকে। এই মায়েরা, এই যে শিক্ষিত সমাজ, একশো বছর তখনকার সময় এক ধরনের শাক্ত ব্রাহ্মণেরা ভারতবর্ষকে শাসন করেছে একশো বছর। যদি নিচু জাতির কোনো ছেলে স্কুলে গেছে, গলা কেটে নিয়েছে, পা কেটে নিয়েছে, পা ভেঙে পুঙ্গ করে দিয়েছে, গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে। তখনকার সময় হাজার হাজার হিন্দু ধর্মের মানুষ অন্য ধর্মে চলে গেছে তখনকার সময়ে ব্রাহ্মণদের অত্যাচারে। যখন মহাপ্রভু আসলেন পৃথিবীতে, আসার পর তিনি ব্রাহ্মণের অহংকার চূর্ণ করে বললেন, না ভাই, জাতির বিচার নাহি করোয়ার, সেদিনও গিয়াছে চলে, শূদ্র ভদ্র যত হয়েছে মিশ্রিত কৃষ্ণ ভজনের ফলে, যেজন কৃষ্ণ ভজে সেই বড়, অভক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে নেই কোন জাতি কুলাদি বিচার। ব্রাহ্মণ ব্রাহ্মণ নহে যদি কৃষ্ণ ত্যাজে, মুচি ব্রাহ্মণ হবে যদি কৃষ্ণ ভজে।